আল্লাহর বান্দা বান্দিরা যখন মারা যায়, তখন তার কাফনের ব্যবস্থা হয়ে গেল, গোসল স্নানের ব্যবস্থা হয়ে গেল, সুন্দর করে ওকে আত্মীয় স্বজনেরা সবাই সাজিয়ে দিল। তাকে কুলের পাতা গরম করে, আপনার পানি পান গরম করে ওকে যেন গোসল স্নান করে দিল। তার চোখে কাজল, তার মাথায় তেল, সুন্দর করে ওকে পালিশ কইরা আর সুন্দর করে একটা সাদা কাফন দিয়ে তাকে যেন কাফন দিয়ে দেওয়া হলো। ভাইরে আমার, বন্ধুরে আমার, আত্মীয় স্বজন তাকে কাঁধে করে ওকে দিয়ে গেল কোথায়? ওই যে 3.5 হাত মাটির তলায় রাখার জন্য। নবী বলছে, ইন্নাল আবদা, নিশ্চয় বান্দা বান্দিদেরকে কি করানো হয়? ইযা ওয়াদিআ, যখন তাকে রেখে দেওয়া হলো। কোথায়? ফি কবরি, কোন জায়গাতে? কবরের মাটিতে। বান্দাকে যখন রেখে দেওয়া হয়, কবরের মাটিতে রেখে দেওয়া হলো। যখনই কবরের মাটিতে রাখা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিয়ে তারপরে আমরা করি কি, ওর পাটাতনের ব্যবস্থা করলাম, ওতে সবাই মিলে মাটি দিলাম, সুন্দর করে ওকে মানে ইজ্জত করে তার সম্মান করে ওকে পাটাতন টাটাতন দিয়ে সবাই মিলে ঢেকে ঢুকে এই ব্যাপার আমরা করি কি দেখেন, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, নবী আমার বলছেন তখন মানুষ আপন আপন বাড়ি যেতে আরম্ভ করে। ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, যত আপনার আত্মীয় স্বজন গেছিল, ভাই বেরাদার ছেলে মেয়ে যত গিয়েছিল এগানা বেগানা সব আই মেলে মাটি দেওয়ার পর আপন আপন বাড়ি যেতে আরম্ভ করে দেয়। কেউ আর থাকে না, কেউ আর কেউ কারোর নাই। আপনাকে কবরে রেখে দিল, কেউ কারোর নাই। যতই আপনার বন্ধু হোক না কেন, চায়ের দোকানে আড্ডা মারছেন আপনি বন্ধু বান্ধবকে নিয়ে, আর আজানের ধ্বনি আপনার কানে পড়লো, আপনার দুটো বন্ধু নামাজ পড়তে গেল, আপনি বসে আছেন, ওকে বলছেন নামাজ পড়তে যাবি না, ও খেল খেল করে হাসে, দাঁত মেট করে হেসে রেখে থেকে গেল, ভাই এখনো নামাজ যাবো, নামাজ পড়বো, যাবো নামাজ পড়বো, এই যে নামাজ পড়বো, কিন্তু ভাই তুমি যে নামাজ পড়লে না, ওই যে টাইমটা কাটাইলে, ওইটার হিসাব কি দিবে কবরে? হিসাবটা তুমি ভেবে দেখেছো? বাপজান আমার, আল্লাহর নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এ আমার সাহাবীরা শোনো, আল্লাহর নবী বলছেন, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, ওর এগানা বেগানা যত সবাই মিলেছিল, সবাই মাটি দেওয়ার পর আপন আপন বাড়ি যেতে আরম্ভ করে দেয়।
বন্ধুরে আমার, শুধু তা নয়, এই ব্যাপার আপনি শুনুন, কবরে আপনাকে রেখে দেওয়া হলো, আপনার আত্মীয় স্বজন সবাই মিলে আপনাকে ছেড়ে আপন আপন বাড়ি যেতে শুরু করে দিল, বাড়ি চলে গেল। বাপজান, এই ব্যাপার বলুন, আপনি কি উপায় করেছিলেন? এত গাড়ি করেছিলেন, বাড়ি করেছিলেন, বাপুরে, এত জমি জায়গা করেছিলেন, ধনেরাই আমার, কোথায় ওইগুলা পড়ে থেকে গেল? কিছুই আপনার কাজে লাগলো না, কোনোই কাজে লাগলো না। এত ধন সম্পদ, টাকা পয়সা, জমি জায়গা সব পড়ে থেকে গেল। বাপজান, আপনাকে শুধু একখানা সাদা কাফন আর আমল নিয়ে কবরের মাটিতে হাজির হতে হলো।